আমরা কি বন্ধু হতে পারি?
আচ্ছা ঠিক আছে, শুধু ফ্রেন্ড।
ঠিক আছে। আর হ্যাঁ, আমি কিন্তু আপনাকে সবসময় বিরক্ত করব। আসসালামু আলাইকুম। গল্পটি একটি ভাইয়ের। ভাইটি বলে, আমি জাকির, আমার বাসা বরিশাল। আমি 2022 সালে এসএসসি দিছি। আমার বয়স 19। আমি একটু বয়স কাটিয়ে স্কুলে ভর্তি হয়েছি, তাই আমার বয়স একটু বেশি। যাই হোক, আমার জীবনের বাস্তব একটি ঘটনা বলবো। 2023 সালের আমার জীবনে ঘটে যাওয়া একটি জীবন কাহিনী। একদিন আমি ফেসবুক চালাচ্ছিলাম, হঠাৎ করে একটা মেয়ের আইডি সামনে পড়ে। আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি। অনেক সময় পরে মেয়েটি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। তারপর আমি তাকে মেসেজ দিছি, কারণ আমার কোনো মেয়ে ফ্রেন্ড নাই, আমাকে সময় দেওয়ার মতো কোনো ফ্রেন্ডই নেই আমার, এই জন্য তাকে মেসেজ দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হুম, ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। কি করেন?
শুয়ে আছি। আপনি?
আমিও শুয়ে আছি। আচ্ছা, আপনার বাসা কোথায়?
গাজীপুর কালীগঞ্জ। আপনার বাসা কোথায়?
বরিশাল পটুয়াখালী।
ও আচ্ছা।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ইন্টার ফার্স্ট ইয়ারে। আপনি?
2022 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, আর পড়াশোনা করিনি।
আচ্ছা।
আচ্ছা, একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
হুম, বলেন।
আমরা কি বন্ধু হতে পারি?
আচ্ছা ঠিক আছে, শুধু ফ্রেন্ড।
ঠিক আছে। আর হ্যাঁ, আমি কিন্তু আপনাকে সবসময় বিরক্ত করব।
কেন?
কারণ আমার কথা বলার মতো তেমন কেউই নেই, এই জন্যই তো আপনার সাথে আমি ফ্রেন্ডশিপ করলাম।
ও আচ্ছা।
হুম, কিন্তু বিরক্ত করলে আপনার কোনো সমস্যা হবে না তো?
হবে না, কিন্তু আমি সবসময় লাইনে থাকতে পারবো না, কারণ আমার ক্লাস আছে, কোচিং আছে। আমি শুধু রাতে সময় পাবো।
আচ্ছা ঠিক আছে, রাতে আমি আপনার জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, রাতে কথা হবে, আমি স্কুলে যাব। বাই।
আচ্ছা বাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন?
এই তো এখন বসে আছি, আপনি?
এই তো শুয়ে আছি। আচ্ছা, আমরা তো এখন বন্ধু, তাই না? তাহলে আমরা আপনি আপনি করে কেন বলতেছি?
তাহলে কি বলবো?
এখন থেকে আমরা তুমি করে বলবো।
ওকে।
এভাবে আমাদের ফ্রেন্ডশিপের 3 মাস চলে গেছে, আর আমার ওকে অনেক ভালো লাগছে, মানে আমি ওরে ভালোবেসে ফেলছি, কিন্তু বলা হয় নাই যদি ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যায়। তারপর আমি একদিন সাহস নিয়ে ওরে বললাম।